ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। আরজিকর থেকে কসবা ঘটনার পরে একের পর এক কলেজে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে ইউনিয়ন রুমের যে অবস্থা, অর্থাৎ ইউনিয়ন রুমের দাদাগিরি থেকে শুরু করে কলেজের নৈরাজ্যের চিত্র ফুটে উঠছে, সে কলকাতায় হোক কি জেলা ভিত্তিক বিভিন্ন কলেজে হোক। ইতিমধ্যে আমাদের সামনে যে চিত্রটা ফুটে উঠেছে যে ভৈরব গাঙ্গুলী কলেজে হিন্দি গানে কলেজের যে বাউন্ডারি তার মধ্যে চলছে উদ্যম নাচ, সঙ্গে রয়েছে কলেজের ইউনিয়নের দাদা থেকে শুরু করে বিভিন্ন যে ছাত্রী তারা। পাশাপাশি করে দেখা যাচ্ছে যে এখানে পৌঁছে যে কি বলছে কলেজের প্রাক্তনী বা অভিভাবকরা কতটা সুরক্ষিত বোধ করছে তাদের ছেলে মেয়েকে কলেজে পাঠাতে, শুনে নেবো।
একজন ভৈরব গাঙ্গুলী কলেজের একজন প্রাক্তনী হয়ে এটাই বলবো যে এই অন্যায়টা, এই যে মদের আসর বিদ্যার জায়গায় বসানো বা এই যে নেশা ভাঙ করা, যে বিদ্যার জায়গায় নেশা ভাঙ করা, এইগুলোর প্রতিবাদ করতে হবে, এইগুলো রুখে দিতেই হবে।
তাদের সম্পত্তির উপরে, তাদের সম্পদের উপরে তৎপুরুষভাবে নিষিদ্ধকরণ করা এবং বাঙালিদের, বাংলাভাষীদের তীব্রভাবে আক্রমণ করার একটা জায়গা রয়েছে। আমি আমার অভিজ্ঞতা থেকে সারা ভারতবর্ষে যাওয়ার আমার কর্মসূত্র অভিজ্ঞতা বলছি।
আমাদেরই দোষে আজকে এরা এত বাড়বাড়ন্ত হয়েছে এদের।
আজ থেকে 25 বছর আগে উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, রায়পুরের ওই অঞ্চলে এবং দক্ষিণ বস্তারের যে বাঙালিরা আছেন, আপনারা জানেন এর একটা ইতিহাসও আছে।
অতএব এখন যখন বাড়বাড়ন্ত হয়ে গেছে তখন তো আর তাদেরকে এক রাতের মধ্যে নামানো যাবে না। তাই যতক্ষণ অবধি এরা সঠিক পথে না আসে আমাদের এই লড়াইয়ে সামিল থাকতেই হবে।
সেই আমার সেই সব জায়গার অভিজ্ঞতা বলছে, সেইখান থেকে আজ থেকে 25
আচ্ছা বলছি, কোনোভাবে সরকার দায়ী নয় তো এই বিষয়ের জন্য, এই বাড়বাড়ন্তের জন্য?
হ্যাঁ, সরকার তো দায়ী অবশ্যই, কারণ মদের দোকান আজ আগে আপনি যেখানে 2 কিলোমিটার অন্তর অন্তর দেখবেন, আজকাল দেখবেন 200 মিটার অন্তর অন্তর একটা করে মদের দোকান।
বছর আগে অত্যন্ত ধীরে ধীরে সুকৌশলে বাঙালিদের ওই জায়গা থেকে উৎখাত করার চেষ্টা শুরু হয়েছে। এবং এই তখন কি বিজেপি ছিল? বিজেপি ছিল না, তখন কংগ্রেস শাসক ছিল এবং এই কংগ্রেসের সঙ্গে থেকেই আজকে তৃণমূল সরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, সেটা পরে বলা যাবে।
এরকম দিন আসতে চলেছে যদি প্রতিবাদ না হয়। যে ওষুধের দোকান পাওয়া যাচ্ছে না কিন্তু মদের দোকান পাওয়া যাচ্ছে, সে দেশি মদই হোক আর বিদেশি মদই হোক।
এখন এই যে প্রক্রিয়াগুলো চলেছে, ওখানে বাঙালির যা সম্পদ ছিল ধীরে ধীরে হুমকি দিয়ে, অন্য বেশি টাকার লোভ দেখিয়ে সেই সব সম্পত্তিগুলো কেনা শুরু হয়েছে।
তাই কেউ মদ খেতেই পারে, কেউ ড্রিঙ্ক করতেই পারে, কিন্তু সেটা তার ঘরে বসে। কোনো বিদ্যার জায়গায় বা পাবলিক প্লেসে মদ খেয়ে বেলেল্লাপানা করা, মানুষের ক্ষতি করা, এইগুলো কখনোই মেনে নেওয়া হবে না।
এলাহাবাদে এক সময় 3 লক্ষ বাঙালি ছিল, বেনারসে 3.5 লক্ষ বাঙালি ছিল। আজকে যাক, সেই সমস্ত
এই বিষয়গুলো কবে বন্ধ হবে রাজ্য থেকে?
এর জন্য লড়াই করতে হবে। একটা কথাই আছে, Rome was not built on a day.
সম্পত্তিগুলো শুধুমাত্র Bangla ভাষী, একদম নির্দিষ্টভাবে আমি বলছি বাংলা ভাষী, এই বাংলাভাষীদের উৎখাত করার জন্য প্রশাসনের সহযোগিতায় এইসব সম্পত্তিগুলো
একদিনে রোম শহর তৈরি হয়নি। তাই এই লড়াইয়ে আমাদের অনেক দিন অবধি থাকতে হবে। তবে আমি আশাবাদী যে আস্তে আস্তে পরিবেশ পরিস্থিতি অবশ্যই ঠিক হবে।
এই বিষয়গুলো নিয়ে পথে নামবেন?
কিনছে এবং বাঙালিরা ওখান থেকে উৎখাত হচ্ছে।
অবশ্যই পথে নামবো, অবশ্যই পথে নামবো।
বাঙালিরা গেছিল কেন? প্রশ্ন করতে পারেন, এই বাংলা ভূখণ্ড ছেড়ে বাঙালিরা গেছিল কেন?
আজকে এইখানে আপনারা দেখবেন কলেজ স্ট্রিটে এনআরসি নিয়ে নেওয়া হয়েছে।
প্রশ্ন তো আসতেই পারে।
নারী নির্যাতন তো একটা অবশ্যই একটা বড় বিষয়।
প্রশ্ন এবং তার উত্তরটা হচ্ছে, ভারতবর্ষে যখন ব্রিটিশরাই আসে, বাঙালিরাই প্রথম ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে তার ডাক্তার, ওকালতি থেকে সমস্ত কিছু, সমস্ত জায়গাটা বাংলা এগিয়েছিল।
এছাড়া যে কোনো ধরনের অন্যায় যা আমাদের রাজ্যকে, আমাদের দেশের বদনাম করে দিচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়াই চালাবো। আমার নাম দেবজ্যোতি দাশগুপ্ত।
দেখতে পেলাম যে এই মুহূর্তে ভৈরব গাঙ্গুলী যে প্রাক্তন প্রাক্তনী, তিনি এই ব্যাপারটা তীব্র নিন্দা করেন। পাশাপাশি প্রশাসনের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন তোলেন যে আজকে প্রশাসনের কারণে কলেজ বিশ্ববিদ্যালয়গুলি থেকে পড়াশোনার তুলনায় নৈরাজ্যকতা বা আনন্দ প্রমোদে ব্যস্ত হয়ে পড়েছে বেশি। পাশাপাশি যেটা দেখা যায় যে অভিভাবকদের সঙ্গে কথা বলে যেটা বোঝা যায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা যথেষ্ট চিন্তায় তাদের ছেলে মেয়েকে কলেজে ভর্তি করছে। পাশাপাশি যে স্কুলের যে কলেজের যে পাঠ্যক্রম তার পরিবর্তে এখানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বা আনন্দ ফুর্তির যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সে নিয়ে তারা তীব্র সমালোচনা করে। কলেজ স্ট্রিট থেকে বিনোদ ব্যানার্জির সঙ্গে Sayan Chakraborty, report, Vision Plus News.